আসসালামু আলাইকুম, আমি Nusrat Chowdhury, Nusrat world page থেকে চলে আসলাম আপনাদের সাথে আজকে একটা ইউনিক একটা রেসিপি নিয়ে, যেটা হলো কুড়িগ্রামের একটা রেসিপি ভাতের মাড় দিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি ভাত রান্না করতেছি, সো মাড়টা রেখে দিচ্ছি। আমার যদিও সিদ্ধ চালের ভাত, কিন্তু এই চালটা যদি আতপ চাল বা কাঠারি ভোগের চাল হয় বা পোলাওর চাল হয় তাহলে তো কথাই নেই, ওইটার ঘ্রাণ তো অন্যরকমই হয়। কিন্তু আমি আজকে সিদ্ধ চালের ভাতের মাড় দিয়ে একটা ডাল রান্না করব, যে ডালের মধ্যে ডাল থাকবে না। সো প্রথমে আমি একটা পরিষ্কার পাত্রে ঘন মাড়গুলো নিয়ে নিব। প্রথম মাড় পাতলাগুলো ফেলে দিব, তারপরে ঘন মাড়গুলো আমি নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ঘন মাড়গুলো নিয়ে আমি একটা পাত্রের মধ্যে রেখে দিব। আর নর্মালি তো ভাতের মাড় মাড়ে অনেক পুষ্টি থাকে, অনেক শক্তি থাকে ডালের পানিতে, ভাতের মাড়ে। সো এটা তো এমনিতেই হেলদি একটা খাওয়া, তার মধ্যে ইউনিক। চিন্তা করেন ভাতের মাড় দিয়ে ডাল, এটা কি আদৌ কেউ কখনো চিন্তা করেছে কুড়িগ্রামের মানুষ ছাড়া? সো আমি ওখান থেকে ইন্সপায়ার হয়েই আজকে আপনাদের সামনে এটা তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথমে আমি একটা কড়াইতে তেল ঢেলে নিব পরিমাণ মতো। তারপর আমি দিয়ে দিব এখানে রসুন আর পেঁয়াজ কুচি। রসুনটা একটু বেশি দিব, যেহেতু বাগার দিব একটু বেশি দিব। রসুন পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর দিয়ে দিব আস্ত পাঁচফোড়ন। তারপর দিয়ে দিব কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়া। আর হলুদ গুঁড়াটা আগে দেওয়ার কারণ হলো যাতে বাগারের সাথে হলুদের গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিব একটু শুকনা মরিচের গুঁড়া। তারপর নাড়তে থাকবো, ভালো করে নেড়ে বাগারের জন্য রেডি করব আর কি। এটা একদম ব্রাউন ব্রাউন বা কালচে ব্রাউন হলেও চলবে, ওভাবে করে আমি ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি র সাউন্ডে আপনাদেরকে শোনাচ্ছি বাগারের আওয়াজটা। আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন বাগারের আওয়াজটা। তো আমি বাগার দিয়ে দিয়েছি। এখন আমি উপর থেকে একটু ধনিয়া পাতা কেটে দিয়ে দিব। তারপর এই তো হয়ে গেল আমার ডাল ছাড়া ডাল। এটা খেতে যে কি মজা হয়, আমি রান্না করার পরে খাওয়ার পরে বুঝলাম যে আসলে এটা অন্যরকম মজা হয়। সো আমি আশা করি সবাই এই জিনিসটা ট্রাই করবেন এবং এটা খুব একটা এক্সপেন্সিভ না, খুব চিপার একটা জিনিস। আপনার ঘরে এভরিডে আপনি যে জিনিসটা করেন সেটা দিয়ে একটা রেসিপি হয়ে গেল। সো আশা করি সবাই এটা ফলো করবেন এবং একবার হলেও ঘরে করে খেয়ে টেস্ট করবেন এবং আমাকে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন আসলে কেমন হলো। আর সবাই আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার সাথে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন এবং অবশ্যই এটা রান্না করে খেতে ভুলবেন না আপনারা। আমি বারবার এই কারণে বলছি, কারণ অন্যরকম মজা হয়েছে, অন্যরকম মজা যেটা আপনি খেলে বুঝবেন। আর যদি পাতলা লাগে আর একটু পানি আপনারা পুরায় নিতে পারেন, বা যদি ঘন লাগে আর একটু ঘন করে মারটা আপনি মারটা ঢাললেই হয়ে যাবে। সো আজকে এই পর্যন্তই, সবাই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।